যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২০১৪ সালে ছাত্রলীগ কর্তৃক নির্মমভাবে খুন হওয়া পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ২০০৯-২০১০ সেশনের শিক্ষার্থী নাইমুল ইসলাম রিয়াদ হত্যার বিচার ও পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের দাবি জানিয়েছে সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। ১৫ জানুয়ারি ২০২৫ বুধবার দুপুর ২টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় দীর্ঘ ১০ বছর পেরিয়ে গেলেও রিয়াদের পরিবার এখনও পর্যন্ত সঠিক বিচার ও ক্ষতিপূরণ পায়নি বলে জানান তৎকালীন শিক্ষার্থীরা। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, আমরা রিয়াদ হত্যার ন্যায় বিচার চাই। ১০ বছরেও যদি বিচার না হয় তাহলে এই দীর্ঘসূত্রতা আমাদের ন্যায় বিচার ব্যবস্থার দুর্বলতার প্রমাণ। এছাড়া আমরা তার পরিবারের জন্য আর্থিক সহায়তার দাবি জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলার আহ্বায়ক রাশেদ খান বলেন, স্বৈরাচারী হাসিনার আমলে বাংলাদেশের কোনো খুনেরই বিচার হয়নি। ফ্যাসিস্ট সরকারের সময়ে প্রত্যেকটি ক্যাম্পাস ছাত্রলীগ দ্বারা অনিরাপদ ছিল। শিক্ষার্থীদের জিম্মি করে রাখা হতো। রিয়াদ ভাই অসাধারণ একজন মানুষ ছিলেন। তিনি সবসময় অন্যায় ও অবিচারের প্রতিবাদ করতেন। সিস্টেমের বিরুদ্ধে কথা বলার কারণেই তিনি সবার কাছে জনপ্রিয় ছিলেন।
এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বিচারহীনতার একটা সংস্কৃতি তৈরি হয়েছিল। এখানে চিফ জাস্টিসকে পর্যন্ত দেশ ছাড়া হতে হয়েছিল।
সঠিক।
তো সেই জায়গা থেকে এই নাইমুল ইসলাম রিয়াদের হত্যা ১০ বছর পূর্ণ হলেও এখনো পর্যন্ত আমরা সুষ্ঠু বিচারটা পাইনি।
Same same.
হত্যাকারীরা এখনো পর্যন্ত ঘুরে বেড়ায়, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়ায়, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত তাদের ধরার ব্যাপারে কোনো রকম কর্ণপাত করছে না।
ঘটনা 10 বছর পরে এসেও আমাদের এভাবে মানববন্ধন করতে হচ্ছে। আমি এটার দ্রুত বিচার চাচ্ছি এবং তার পরিবারের পুনর্বাসন যাতে সঠিকভাবে হয় সেটা আমরা দাবি জানাচ্ছি।
উল্লেখ্য, ২০১৪ সালের ১৪ জুলাই যবিপ্রবির প্রধান ফটকের সামনে রিয়াদকে কুপিয়ে হত্যা করে ছাত্রলীগের কিছু নেতাকর্মী। কিন্তু হত্যাকাণ্ডের এতদিন পরও হত্যাকারীরা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে, যা রিয়াদের পরিবার ও সহপাঠীদের মধ্যে হতাশা ও ক্ষোভের জন্ম দিয়েছে। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
আপনার কেন্দ্রে 42 টাকা ওরা।